দেশের শিল্পখাতকে ঋণ দেওয়ার মতো সবল অবস্থানে নেই ব্যাংক খাত। এতে বিনিয়োগের টাকা পাওয়া নিয়ে চিন্তিত ব্যবসায়ীরা। এমন অবস্থায় শেয়ার বাজারের প্রতি অনীহা কাটিয়ে ও বাণিজ্যিক বন্ড বা ঋণ ইস্যুর মাধ্যমে অর্থ সংস্থানের দিকে ঝুঁকতে হবে ব্যবসায়ীদের। তবে বাণিজ্যিক বন্ড বাজার তৈরি করতে সরকারি বন্ডকেও বাজারে অন্তর্ভুক্ত করতে হবে বলে মত আর্থিক খাত বিশ্লেষকের। দর্শক, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন Bangladesh Institute of International and Strategic Studies BIIS এর গবেষণা পরিচালক এবং অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির। জনাব মাহফুজ কবির, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা কিছুক্ষণ আগে প্রতিবেদনটি দেখছিলাম, তো দেখা যাচ্ছে যে দেশের শিল্প খাতকে ঋণ দেওয়ার মতো সবল অবস্থানে নেই ব্যাংক খাত, এজন্য বিনিয়োগকারীরা আসলে খুবই চিন্তিত আছেন যে টাকা পাওয়া নিয়ে। এ ব্যাপারে আপনার মতামত কি?
হ্যাঁ, আসলে এটা খুবই সত্য কথা যে বাংলাদেশের যে ব্যাংকিং সিস্টেম সেটা কিন্তু আসলে শিল্প ঋণের জন্য উপযোগী নয়। এটা যে দৈনন্দিন ব্যবসা বাণিজ্য খুব শর্ট টার্মের যে লোনগুলো সেগুলোর জন্য উপযোগী। শিল্পের জন্য তো লম্বা সময় ঋণ দরকার হয়। অনেক সময় শিল্প প্রতিষ্ঠান তৈরি করতে গেলে হয়তো 3-4 বছর ধরে শুধু তার ক্যাপিটাল ইনভেস্টমেন্টগুলো করতে হয়, রিটার্ন আসে আরো পরে। কিন্তু এর মধ্যেই দেখা যায় কি যে যারা বিনিয়োগকারী তারা ডিফল্টার হয়ে যান।
জি
কিন্তু আসলে বাংলাদেশের শিল্প সেভাবে বিকল্প ফাইন্যান্সিং দরকার। এখানে ক্যাপিটাল মার্কেট হতে পারতো, যে পুঁজিবাজার, যে তো সেখান থেকে ঋণ আসতে পারতো, কিন্তু সেটাও কিন্তু খুব একটা ভরসার মতো নয়। তো এই কারণেই মানে আসলে আমাদের যে শিল্প খাত সেটি ঋণ সংকটে ভুগছে।
জি, তো এই ব্যাপার থেকে আসলে কিভাবে উতরানো যেতে পারে বলে আপনার মনে হয়, এটা আপনার কাছ থেকে জানতে চাই।
আমি মনে করি যে একটা শিল্প ঋণ ব্যাংক ছিল আমাদের দেশে, কিন্তু সেটা আস্তে আস্তে আসলে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যে সেটা আসলে আমাদের যে ম্যাসিভ যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সেটার জন্য আসলে ঋণ দেওয়ার মতো তাদের সক্ষমতা নেই। এখন আসলে বিকল্প আমাদের হাতে কি আছে? এক হচ্ছে যে পুঁজিবাজার উত্থান পতন, তো সেইটাকে আমার মনে হয় কি একটু মিনিমাইজ করা দরকার, এটা একটু শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করানো দরকার। আর দ্বিতীয়টা হচ্ছে যে আমাদের bond market কিন্তু খুব একটা শক্তিশালী অবস্থানে এখন আসেনি। বন্ড হতে পারে দীর্ঘমেয়াদী
জি
পুঁজি সরবরাহের একটা বড় জায়গা, তো সেইটাকে যদি আমরা একটু শক্তিশালী করতে পারি, হতে পারে বা কোনো ভাই ইন্ডাস্ট্রির জন্য কিন্তু এটা একটা বড় রকমের ফাইন্যান্সিং সোর্স হতে পারে। তো সেইভাবে আমরা একটু যদি চিন্তা করি, তাহলে এক হচ্ছে যে পুঁজিবাজার, অন্যদিকে আসলে আমাদের bond market শক্তিশালী করা, তৃতীয় বিষয়টা হচ্ছে যে স্পেশালাইজড আমাদের ইন্ডাস্ট্রিয়াল ক্যাপিটাল সাপ্লাইয়ের জন্য যদি আমরা কিছু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন তৈরি করতে পারি, তো সেটাও কিন্তু আমি মনে করি যে কমার্শিয়াল রেটে মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনকে টার্গেট করে লং টার্মে তারা loan দিবে, সেভাবে কিন্তু এটা হতে পারে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম আর আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ডক্টর মাহফুজ কবির।